মহামারী রানীক্ষেত, রানীক্ষেত রোগ এসে একদম পেকে গেছে ভিতরে, অর্থাৎ রানীক্ষেতের একদম ফাইনাল স্টেজ। ব্রুডিং নিউমোনিয়া থেকে বলেছিলাম গত ভিডিওতে যে আপনার রানীক্ষেত গাম্বুরা আসার সম্ভাবনা অনেক বেশি থাকে, তো তেমনটাই হয়েছে। এই খামারে আপনার বেশ কিছুদিন হলো ডাক্তার পোস্টমর্টেম করে রানীক্ষেত শনাক্ত করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আপনার ট্রিটমেন্ট সর্বোচ্চ লেভেলে ট্রিটমেন্ট দেওয়ার পরেও এই খামারে মুরগিগুলো মর্টালিটি কমছে না। প্রতিদিন বিশটা থেকে তিরিশটা পর্যন্ত মুরগি মারা যাচ্ছে, অর্থাৎ প্রতি বেলায় বেলায় মুরগি মারা যাচ্ছে। অলরেডি আটশো মুরগি থেকে প্রায় তিনশো প্লাস মুরগি মারা গেছে বাচ্চা থেকে শুরু করে এখন পর্যন্ত। আর এখন যে মুরগিগুলো জীবিত আছে তাদের অবস্থা তো এই যে দেখতেই পাচ্ছেন, এখান থেকেও আরও অনেক মুরগি মারা যাবে বলেই ধারণা করা হচ্ছে। আপনার রানীক্ষেতটা যে মুরগিগুলো পোস্টমর্টেম করা হয়েছে, গত ভিডিওতে বেশ কিছু মুরগি কাটা দেখিয়েছিলাম, এই ভিডিওতে আর দেখাচ্ছি না। তো ভিতরের অবস্থা খুবই খারাপ। রানীক্ষেত লাগলে পরে যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলো মানে খুব ভয়াবহ অবস্থায় আছে আর কি মুরগিগুলোর ভিতরে, বর্ণনা অতীত। এখন ট্রিটমেন্ট আসলে যা দেয়ার তা তো দেয়া হয়ে গেছে, এখন আর স্পেশাল কোনো অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট আর নাই বললে চলে, কারণ সেই ছয় দিন বয়স থেকে শুরু করে আপনার ফ্লোরোফেনিকল, লিভোফ্লক্সাসিন, এনরোফ্লক্সাসিন, সেফালেক্সিন, তারপরে আপনার জেন্টামাইসিন পর্যন্ত চালানো হয়েছে। বিভিন্ন সময় ডাক্তার এসে অনেক চেষ্টা করেছে, বেশ কিছু ওষুধ দেওয়ার পরেও মুরগিগুলোর মর্টালিটি যখন কমে নাই তখন আবারও নতুন করে অনেক মুরগি কেটে দেখা গেল যে ভিতরের অবস্থা খুবই খারাপ, যেগুলো অ্যান্টিবায়োটিকের মাধ্যমে আর সারানো সম্ভব না। যে মুরগিগুলো এখন মোটামুটি সুস্থ আছে সেই মুরগিগুলো হয়তোবা বেঁচে থাকতে পারে, তো সেক্ষেত্রে তাদের ট্রিটমেন্ট হিসাবে চলছে হচ্ছে আপনার প্রোবায়োটিক, প্রিবায়োটিক, তারপর অরিগো প্লাস, ভিটামিন সি এই জাতীয় ওষুধগুলো, কিডনি টনিক, লিভার টনিক, এইগুলো দিয়ে এখন কাজ চালাতে হবে। যদি কপালে কিছু মুরগি থাকে তো এইভাবে থাকে, যে দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো এভাবে, এটা এক বেলার মুরগি, এরকম প্রতি বেলায় বেলায় মুরগি মারা যাচ্ছে। তো এই হলো খামারের অবস্থা।